বহরমপুর স্টেশন সংলগ্ন এলাকায় বিনা অনুমতিতে বুজিয়ে ফেলা হচ্ছিল পুকুর। কলকাতা হাইকোর্টের নির্দেশে ভরাট হওয়া অংশ কেটে আজ শুক্রবার ওই পুকুরকে আগের অবস্থায় ফেরানোর কাজ শুরু করল বহরমপুর পুরসভা। অভিযোগ, প্রায় এক যুগ আগে প্রায় তিন বিঘা একটি পুকুরের অনেকাংশই মাটি ফেলে ভরাট করা হয়েছে। এমনকি ভরাট করা অংশ বিক্রিও হয়ে গিয়েছে চড়া দামে। কিন্তু বেআইনিভাবে পুকুর ভরাটের অভিযোগ তুলে কলকাতা হাইকোর্টে মামলা করেন বরুণ দত্ত নামে পুকুর এলাকার এক বাসিন্দা।
এই অরুণগুলোর পুকুর ইনি পনেরো সাল থেকে কাটার চেষ্টা করেছিলেন, আমরা বলেছি, উনি কোনো কর্ণপাত করেননি। তারপরে আমার ভাই এবং হাইকোর্টে আপিল করেন অমৃত সিনহার বেঞ্চে। সেই রায় আজকে এই ফেসলা, আজকে শুনানি সব কিছু মিউনিসিপ্যালিটি, থানা এবং ফিশারি তিনজন মিলে এই খনন কাজকে আবার পুনরায় খনন করছে।
শুনানি পর্বে আদালতের নির্দেশে চলতি বছর জানুয়ারি মাসের ষোলো তারিখ পুরসভা, ব্লক ভূমি ও ভূমি সংস্কার দপ্তর, অভিযুক্ত ও অভিযোগকারী সকলের উপস্থিতিতে সরেজমিনে এলাকা পরিদর্শন করেন সরকারি আধিকারিক আইনজীবীরা। কলকাতা হাইকোর্টে জমা দেওয়া সেই অনুসন্ধানকারী দলের রিপোর্ট অনুযায়ী পুকুরটির প্রায় আশি শতাংশ বুজিয়ে ফেলেছেন দুষ্কৃতীরা। ফেব্রুয়ারি মাসের এগারো তারিখ কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহার এজলাসে ফের মামলাটি ওঠে। বিচারপতি সিনহা অনুসন্ধানকারী দলের রিপোর্টের ভিত্তিতে মাটি ফেলে পুকুরটিকে ফের আগের অবস্থায় ফিরিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছেন। সেই নির্দেশ পেয়ে বহরমপুর পুরসভা, ব্লক ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের আধিকারিক, মৎস্য দপ্তরের আধিকারিক ও বহরমপুর থানার পুলিশ ও আইনজীবীরা পুকুর এলাকায় আজ হাজির হয়ে পুকুর কাটার কাজ শুরু করেন।
এই পুকুরটি ইলিগালি ভরাট করা হয়েছিল। আমরা দু হাজার তেইশ সালে অর্ডার দিয়েছিলাম মালিককে যে আপনি ইলিগালি পুকুর ভরাট করেছেন, ইনল্যান্ড ফিশারিজ আইন অনুযায়ী berhampore municipality র যিনি এক্সিকিউটিভ অফিসার, কম্পিটেন্ট অথরিটি এই পুকুর রক্ষণাবেক্ষণ করার জন্য, উনি সে অর্ডারটাকে চ্যালেঞ্জ করে হাইকোর্টে গেছিল। হাইকোর্ট স্পষ্টভাবে অর্ডার দিয়েছে যে এটা ইলিগাল ভরাট হয়েছে, কারণ ব্লক ল্যান্ড ল্যান্ড অফিসারের সঙ্গে আমরা যৌথ তদন্ত করি, রিপোর্ট আমরা হাইকোর্টে জমা করি, তাতে দেখা যায় যে কিছুটা পুকুরকে ওরা ইলিগালি ভরাট করেছে। তো সেই পুকুরটা যেটা ইলিগালি ভরাট হয়েছিল, হাইকোর্টের নির্দেশে আমরা সেই পুকুরটা পুনর্জীবিত করা এবং পুনর জায়গায়, মানে যে ফর্মে পুকুরটা ছিল সেই ফর্মে যেন ফেরত যায়, তার জন্য আজকে থেকে আমরা এক্সিকিউশনটা শুরু করব। এখানে বিরাশি শতক ইলিগাল ফিলিং হয়েছে, এই বিরাশি ডেসিমাল জমি, যেটা মোটামুটি তিন বিঘার উপর হবে। টোটাল আপনার দেখতে কিছুটা পুকুরের অংশ থাকলেও বাকিটা নেই, সেই পুরোটাকে আমরা খনন করে আবার ব্যাক টু যেরকম পুকুর ছিল সেটা করে দেওয়ার জন্য হাইকোর্টের নির্দেশ, সেটাকে মেনে আমরা কাজ শুরু করেছি।
পুকুর পাড়ের মাটি কেটেই ভরাট করা হয়েছিল পুকুর, কিন্তু সেই মাটি তুলে আগের অবস্থায় পুকুর ফেরাতে পুলিশের উপস্থিতি নজিরবিহীন। অরিন্দম বলেন, যা হয়েছে তা হাইকোর্টের নির্দেশেই হয়েছে।
কোর্টকেই বলেছিলাম, কেন আমরা দেখি অনেক সময় এক্সিকিউশন করতে গেলে আমাদের কাছে ল এনফোর্সিং পাওয়ার নেই, অনেক সময় অনেক সমস্যা হয়। আর কোর্ট যেহেতু এটা অর্ডার দিয়েছে এক্সিকিউশন করা, সেই জন্য আমরা কোর্টের কাছে আবেদন করেছিলাম। কোর্ট কনসার্ন পুলিশ অথরিটিকে বলেছে তারা সব রকম ভাবে আমাদের সাহায্য করবে এই পদক্ষেপটা নেওয়ার জন্য।
এই পুকুরের মাটি তুলে তা আগের অবস্থায় ফিরিয়ে দেওয়ার জন্য যে খরচ পুরসভার হবে তা মালিক পক্ষকেই বহন করতে হবে বলে নির্দেশ দিয়েছে হাইকোর্ট।
ইনল্যান্ড ফিশারিজ আইন অনুযায়ী এই যে পুকুর খননের যে খরচা হবে, তাহলে প্রথমে আমরা মালিক পক্ষকে সুযোগ দিয়েছিলাম, সেই জন্য নিজে থেকে এটা খনন করে দেয়। যেহেতু সে করে দেয়নি, এই পুরো খরচাটাই যিনি ইলিগালি ভরাট করেছেন তাকে বহন করতে হবে। আমরা তার কাছে সেই মর্মে ডিমান্ড পাঠিয়ে দেবো এবং সেই টাকাটা আইন অনুযায়ী রিকভারি ব্যবস্থা আমরা করবো।
তবে অভিযুক্ত পক্ষ হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চের এই রায়কে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে বলে সূত্রের দাবি। যদিও পুরসভার আইনজীবী বলেন,
দেখুন, ডিভিশন বেঞ্চ কেন, যে কোনো বেঞ্চে মানুষের যাওয়ার অধিকার আছে। আজকে হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে অর্ডার আমরা এক্সিকিউশন করছি, ডিভিশন বেঞ্চে যাওয়ার অধিকার সবার আছে। যদি কোনো ডিভিশন বেঞ্চ কালকে ইনজাংশন স্টে অর্ডার দেয়, সেটা আমরা মান্যতা দেবো। আমরা এখানে কোর্টের অর্ডার এক্সিকিউট করতে এসেছি, এক্সিকিউশন করছি। কালকে যদি কোনো আপার ফোরাম বা আপার বেঞ্চ যদি এক্সিকিউশনকে স্টে অর্ডার দেয় বা ইনজাংশন করে, তাহলে আমরা কাজ বন্ধ করবো। যতক্ষণ না আছে ততক্ষণ এই কাজ চলবে।
এদিকে বহরমপুর শহরে জলাভূমি ভরাটের অভিযোগ নতুন নয়। কখনো অভিযোগের তদন্ত হয়, কখনো হয় না বলে পাল্টা অভিযোগের আঙুল ওঠে পুরসভার দিকেও। এ ব্যাপারে ঘটনাস্থলে উপস্থিত বহরমপুর পুরসভার কার্যনির্বাহী আধিকারিক বলেন,
পৌরসভা প্রতিনিয়ত আর কি এই ধরনের যা বেআইনি কাজ, পুকুর ভরাট বলুন বা জলাভূমি ভরাট বলুন, পৌরসভার কাছে এই মুহূর্তে আসে, সঙ্গে সঙ্গে পৌরসভা তার অ্যাকশন নেয় আইন অনুযায়ী। এবং প্রতি ক্ষেত্রে পৌরসভা অতি সক্রিয় ভূমিকাই পালন করে। কিন্তু যে ডিসপিউট গুলো আমাদের কাছে এসে যায় সেটাকে প্রথমে তদন্ত করা হয়, তদন্ত করে দেখা হয়, সেখানে ল্যান্ডের ব্যাপারটা জড়িয়ে থাকে, ডিস্ট্রিক্ট ল্যান্ড অফিসার এবং ল্যান্ড অথরিটি তাদের সঙ্গে যোগাযোগ করা হয়। এরপর হচ্ছে যারা এর সঙ্গে জড়িয়ে রয়েছেন, অর্থাৎ যিনি মালিক বা যিনি প্রতিবাদ করছেন, যিনি অভিযোগ করছেন, তাদের সঙ্গেও আমরা তাদের যে কাগজপত্র সেগুলোকে ভেরিফাই করি। ভেরিফাই করার পরে আইনানুগ যে ব্যবস্থাগুলো নেওয়া উচিত আমরা সেই ব্যবস্থায় নিই। আমরা ল্যান্ড দপ্তরের কাছে আমাদের যে ইয়ে অবজারভেশন সেটা পাঠাই। আমরা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অথরিটির কাছে আমরা এই ব্যাপারগুলোকে সামনে রাখি এবং তাদেরও ওপিনিয়ন আমরা ঠিক করি। পরবর্তীকালে যখন কিনা কেসটা হয়তো কোর্টেই চলে গেলেন ল্যান্ড ওনার অথবা যিনি প্রতিবাদ করছেন, তখন কোর্টের যে রায় দান হয় সেই রায় দানের উপরে নির্ভর করে আমরা আমাদের কাজগুলো করে যাই।